ওম শ্রাং সিং সংসচন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। তেসরা জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর সোমবার, বিশে জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষ দ্বাদশী। চন্দ্র আজকের দিনে মেষ রাশিতে অবস্থান করছে। অশ্বিনী নক্ষত্র দিয়ে বারোটা পাঁচ মিনিট মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে, তারপর ভরণী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। সোমবার যেহেতু মহাদেবকে অবশ্যই স্মরণ করবেন, অবশ্যই চন্দ্রদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন। যারা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত আছেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে বেশি পরিমাণে। চুলকাটা ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। অশ্বিনী নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে, তাই ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। গহনা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, লেখাপড়া শুরু করতে পারেন। যানবাহন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। চারুকলা শিল্পের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল। ব্যবসা বাণিজ্য অত্যন্ত ভালো চলবে। যে সমস্ত বন্ধুরা আজকের দিনে ব্যবসা শুরু করতে চাইছেন তারা করতে পারেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ওষুধ প্রস্তুতকারক সংস্থা চালাচ্ছেন এবং লোন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ধর্মীয় কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, তো অত্যন্ত শুভ ফল পাবেন। বিলাসবহুল দ্রব্যের আইটেম উপভোগ করার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে ভোরবেলা চারটে একান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে ছটা আঠারো মিনিটে সন্ধ্যার সময়। দ্বাদশী থাকছে আজকের দিনে বারোটা আঠারো মিনিট পর্যন্ত মাঝরাত্রি, তারপরে ত্রয়োদশী পড়ে যাবে। দ্বাদশী যেহেতু বারোটা আঠারো মিনিট মাঝরাত্রি পর্যন্ত চলছে, তাই আপনারা নতুন গৃহ শুরু করতে পারেন আজকের দিনে, ভালো হবে। ভ্রমণের জন্য ভালো নয়, সতর্কতার দরকার আছে। ত্রয়োদশী যেহেতু মাঝরাত্রির পরে পড়ে যাচ্ছে বারোটা আঠারো মিনিটের পর থেকে, তাই রাষ্ট্র সংক্রান্ত যে কোনো ধরনের কার্যকলাপের ক্ষেত্রে ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। স্থাপত্য শিল্পের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গীত নাটক চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। তবে যাগযজ্ঞ উপবাস আজকে দিনে করতে যাবেন না বাড়ির মধ্যে। নতুন অলঙ্কার আজকের দিনে পড়তে যাবেন না, তাতে প্রবলেম হবে, সমস্যা তৈরি হতে পারে। সৌভাগ্য যোগ থাকছে আজকের দিনে নটা এগারো মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে সুখ সুবিধা প্রাপ্তির ক্ষেত্রে আপনাকে পজিটিভ থিঙ্কিং করে এগোতে হবে, তাহলে জীবন উপভোগ্য হবে। শোভন যোগের পরে পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের যে সমস্ত বন্ধুরা কনসিভ করতে চাইছেন তারা এগোতে পারেন। আজকের দিনে এই সকালবেলা এগারোটা নটা এগারো মিনিটের পর থেকে সারাদিন রাত্রি শোভন যোগ যেহেতু থাকছে, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কৌলভকরণ থাকছে আজকের দিনে একটা উনত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা।
যে কোনো কাজ করছেন তাতে একটু টেনশন ভাব হয়তো বজায় থাকবে, কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ হয়ে যদি কাজ শুরু করেন, কমপ্লিট করার চেষ্টা করেন, তাহলে ভালো ফল পাবেন। তৈতিলকরণ থাকছে একটা উনত্রিশ মিনিটের পর থেকে বারোটা আঠেরো মিনিট মাঝরাত্রি পর্যন্ত। দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করুন। সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে। গড়করণের পরে শুরু হয়ে যাবে মাঝরাত্রি বারোটা আঠেরো মিনিটের পর থেকে। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দিশাশুল থাকছে পূর্ব দিক আর উত্তর পূর্ব দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টর, বৈজ্ঞানিক বিভাগ, সৈন্যবাহিনীর সঙ্গে যুক্ত আছেন, পুলিশ, সার্জেন্ট বা ডেন্টিস্টের কাজকর্ম করেন, যারা কলকারখানার কর্মী, ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, অভিনেতা, ফায়ার ব্রিগেডের সঙ্গে যুক্ত আছেন, পরিচালক, ম্যাজিস্ট্রেট, ম্যানেজার আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা ট্রেনিংয়ের কাজকর্ম করেন ভালো ফল পাবেন। বিশেষ করে যারা হচ্ছে গিয়ে পশু পাখির ট্রেনিংয়ের ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। সাইকোথেরাপিস্ট, ফিজিওথেরাপিস্ট, কেমিস্ট, আপনি কাউন্সিলর, ড্রাগিস্ট আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মোটিভেশনাল স্পিকার আপনি ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। অ্যাথলেটিক্স সংক্রান্ত যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। মোটর পার্টসের বিভিন্ন ধরনের ইকুইপমেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, আপনার ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। বিল্ডিং ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ল এনফোর্সমেন্ট এজেন্সি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা যে কোনো ধরনের ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। আজকের দিনে বারোটা পাঁচ মিনিট মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা আজকের দিনে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত বা বারোটা পাঁচ মিনিটের পরে মাঝরাত্রির পরে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আর্দ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম তিন পদ, হস্তা নক্ষত্র এবং চিত্তা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কন্যা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে সাতাশ মিনিট থেকে চারটে নয় মিনিট পর্যন্ত ভোরবেলা। এছাড়া অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা আট মিনিট থেকে বারোটা দুই মিনিট পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে পাঁচটা এগারো পাঁচটা একুশ মিনিট বিকালবেলা থেকে ছটা একান্ন মিনিট সন্ধ্যার সময় পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা উনপঞ্চাশ মিনিট থেকে দুটো তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়।
এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুটো তেতাল্লিশ মিনিট হচ্ছে দুপুরবেলা, একটা উনচল্লিশ মিনিট থেকে দুটো তেতাল্লিশ মিনিট বিজয় মুহূর্ত। অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভ ফল পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এছাড়া অমৃত যোগ থাকছে আজকের দিনে আটটা সাতাশ মিনিট থেকে দশটা চোদ্দ মিনিট পর্যন্ত সকালবেলা, নটা সাত মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট রাত্রিবেলা এবং মাঝরাত্রিতে এগারোটা একটা কুড়ি মিনিট থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ অমৃত যোগ থাকছে। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন আপনারা ভোরবেলা তিনটে সাতাশ মিনিট থেকে চারটে নয় মিনিট পর্যন্ত সময় ভোরবেলা চার তারিখ পড়ে যাবে। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে তা হলো চারটে ভোরবেলা চারটে একান্ন মিনিট থেকে ছটা বত্রিশ মিনিট সকালবেলা, সকালবেলা আটটা তেরো মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এবং একটা ষোলো মিনিট থেকে দুপুরবেলা দুটো সাতান্ন মিনিট পর্যন্ত এবং চারটে সাঁইত্রিশ মিনিট বিকালবেলা থেকে রাত্রিবেলা সাতটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং বারোটা চুয়ান্ন মিনিট মাঝরাত্রি থেকে ভোর রাত্রি চারটে একান্ন মিনিট পর্যন্ত সময় লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করলে ভালো ফল পাবেন বলে আশা করা যায়। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে ছটা বত্রিশ মিনিট থেকে আটটা তেরো মিনিট পর্যন্ত সকালবেলা। অত্যন্ত বাজে সময়, বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কোনো কাজ ইম্পর্টেন্ট কাজ আপনি আগে থেকে শুরু করছেন সেটা চলতে পারে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে দুপুরবেলা বারোটা দুই মিনিট থেকে বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এবং দুটো তেতাল্লিশ মিনিট দুপুরবেলা থেকে তিনটে সাঁইত্রিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত। এই সময়কালে কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, ডিট সাইন করতে যাবেন না। কাল রাত কালবেলা থাকছে আজকের দিনে ভোরবেলা ওই রাহুকালের সময়ে ছটা বত্রিশ মিনিট থেকে আটটা তেরো মিনিট পর্যন্ত এবং বারবেলা থাকছে আজকের দিনে দুপুরবেলা দুটো সাতান্ন মিনিট থেকে চারটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত দুপুর বিকালবেলা এবং রাত্রিবেলায় আপনারা কাল রাত্রি পাচ্ছেন দশটা ষোলো মিনিট থেকে এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়কালগুলো অত্যন্ত বাজে। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।